লদিরা রূপা যা ফোন করছে। হ্যাঁ সেলা, তারপরে খুব সুন্দর, তারপরে হয়ে গেছে কাম। তোর বেটা কইনা আনছে?
এটা কি ওই জানে?
হে জানে, পরিষ্কার করে কোল।
এই নগর শোন,
তারপরে তোর বেটা কইনা আনছে, বউ ভাত হবে, খাসি কাটিম।
হ্যাঁ বোঝা শেষ।
হ্যাঁ
তুই এটা জানিস? তুই জানিস না? তুই বুদ্ধি দিচ্ছিস না হলে এত বড় সাহস কি করে পাবে? ওই সেই একটা মেয়েকে আনবে।
ওই ফোনের মাঝে, ফোনের মাঝে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আসবে কোন দিন?
ওই গুডলে জানি রি, আজে আসবে, আজে।
কি বল, আসবে? তাহলে ঠিক আছে, ও আসুক, একসাথে সবাই খাওয়া দাওয়া করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ চারজনে।
বাস।
হ্যাঁ হ্যাঁ তেনা না, চার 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 পাঁচ পাঁচ মানে বৌমাটাও খাবে।
হ্যাঁ হ্যাঁ,
এ ভাই গুডলে জানে রি,
খালি মুখখান ফুটে না, এটাই একটা অসুবিধা।
এই তোকে শিখাবে।
একটা রাও বোঝা যায় না। ওই দিদি মুই কইনা আনছো। হ্যাঁ হ্যাঁ, হাট খোলা কিলা কাটা। বাবা কো, বাবা কো, বাবাক বুঝা কইনা আনছে, যা বাবাক কো। বাবারা কোন আগে দিদিকে।
ও আইছে, আসিছে, রং নাম্বার, রং নাম্বার। শয়তান আগে কাপার শুরু করে দিল।
এই ছোড়া কাফি বাদ হয়েছে, দেখদি কাফি বাদ হয়েছে। আস্তে করে রাওলা কাটে, তোকে তো এই মানে বাঘের লাগাতে ভয় করছে, তাও লগত যায় রাওলা কাটিবা লাগে।
Wrong number.
দেখ তেরি রে, ওই ভয়ে মুতে দিচ্ছে, আরে কুসুম গেছে।
বাবুরে এত এই যদি ভয় ছিল কাখো দেখছে তোর বেগ, তুই কি বাজার করবা গেছিস?
দিশা পাইছো মুই।
হুম না
বাজার করবা গেছিস? তাহলে বেগটা তোর কাখত, কারণটা কি?
দিদি কয়ে দিছু মুই কইনা ভাষা আনছু।
কন্যা ভাষায় তার মানে যে নাঙ্গল চালি কথা, এটা সত্য কথা।
সত্য হয়, সত্য।
তুই বৌমালি আসিল, তোর বাবা এক কথা না জানা তুই বৌমালি আসিল।
হ্যাঁ,
বা তোর জন্য আমি কত বড় চেষ্টা করেছু, তোর কাকু দায়িত্ব দিয়েছে সে পাত্রী দেখার জন্য, আর তুই মাঝখানে তোর বাবা না জানায় এত বড় কাজ করলে তোকে একটুকু ভয় অন্তরের মধ্যে ছিল নি তোর রে।
তেতের লিয়াইছে লিয়াইছে হয়ে গেছে, বাদ দে, যা লিয়ান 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 হোক না তে
তবে ঠিক আছে, কেমন করে সেই বৌমাক তুই আনিল?
এটা অনলাইনের মাধ্যমে,
অনলাইন
অনলাইন।
মোবাইল মোবাইল মোবাইল।
মানে মোবাইলের মাধ্যমে সেই ভালোবাসা তুই লিয়ে আসছিস,
ও
হুম, কিলাকাটা হাটখোলা আমার দোকান।
তা রাখিল কোন জায়গায়? কিলাকাটা
ও হাট খোলা রাখিছি
হ্যাঁ,
লিয়ে আসিছি মর্তের মতো, আবার সে পিছায় রাখে দি, চা লিয়ে আসবানি
তোর লগত হুকুমটা লিবার তা নে, হুকুমটা দিয়াতে হয়ে গেল, যা লিয়ান।
কয়ে দে লিয়ে আসো।
মানে মহেন্দ্র দ্বারা কল তো পার্টির নেতা কছে যদি তোর বাপটা না রাখে আমাকে আসিস মুই রাখিম।
হ্যাঁ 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 হ্যাঁ
ওইটা পারমানেন্ট জন্য মুই আইছো, তুই মোক কইনাটা আনিবার অর্ডারটা দেখিস না না দিস?
লিয়ে আয়।
লিয়ান মা লিয়ান লিয়ান।
জানিম
হ্যাঁ আরে হামা রে বা এদি
ভালো। যাতে মাতা তাহলে ঠিক কছে বাপটাক ভক্তি দাও। হয় অনলাইন বাবার ভক্তি দে।
হ্যাঁ রংনাবান্দা, আচ্ছা চল।
ঠিক আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
তবে অনলাইন আমার ঘরের গার্জিয়ান কায় জানিস?
কি কায়?
আমার ঘরের বর্তমান গার্জিয়ান হচ্ছে এই মোর দিদিরা।
হ্যাঁ
হ্যাঁ, মোর খাওয়া দাওয়া, বিছানা পত্র, কাপড় চুপড় ধোয়া দুই থেকে একদিন যদি ভাত না খাও রাখে ফার হয়ে যায় সবাই।
হ্যাঁ
কারণ মাওটা মারা গেছে মোর, মাওটা মারা গেছে, মুই মাও পাইছুকে এর মুখখান ফুটে না, কিন্তু ওই মোক নিজের ছোঁয়ার মতো মানেছে।
হ্যাঁ ভালো তো,
এই দিদির এক ভক্তি দিচ।
চল চল চল।
এর তে ভাজিটা ভাজি দিয়ে দেখিবার স্বপ্ন। হ্যাঁ হ্যাঁ, দুইটা না বারোটা হবে, বারোটা হবে।
আচ্ছা রং নাম্বার, এই রং নাম্বার, সামাজিক হিসাবে যদি দেখাশোনা করে তো মই বিবাহ দিবা কেন হয়?
হ্যাঁ
এইরকম বৌমা হয়তো মুই পানুনি হয়। তবে যা, তুই যে অনলাইনের মাধ্যমে বৌমা আনিল, এত ভালো লাগিল, বৌমা এত সুন্দর দেখতে, তাও সেই খারাপ কবা কথাটা পারবি নি, বুঝা পারছি? তবে একটা কথা, তোর কাকুক যায় একটু প্রণাম করো, যাও।
হুম হ্যাঁ, ওই যে কাকুরাক দেখেছেন না,
হ্যাঁ
বাবারা তো পার্টি ঘরত রহে না, দিদিরা ঘর সামলেছে, আর এই কাকুরা আমার সংসারটা সামলেছে।
হ্যাঁ
তা মোর কাকুর খুব আশা ছিল, ওর বলে জিয়াপুতা নাই, মোক কচে রং নাম্বার তোর বেয়া খানত যে মুই নাচিম রে বাবু, মুই তো দারু খাই না, দারু খাবে। হ্যাঁ রইস আওত কাকুরাক সান্ত্বনা দিয়ে আসু।
হ্যাঁ ঠিক আছে যা।
কাকা কাকা, তোর সেই মনের আশা আমি পূর্ণ কবা পানুনি, তোর বলে জিয়াপুতা নাই, মোর বেহাত তুই বলে নাচিব, বহুত আনন্দ কব, মুই ভুল করে বাবা কইনা লিয়ে আনছো, তুই মোক মাফ করে দিস কাকু।
ঠিক আছে রং নাম্বার, তুই যতই অপরাধ করে তুমি সবসময় ক্ষমা করিম রে।
হে ভগবান,
অনলাইন
মুই এলা কি দেখেছু? বলে কহে না, যেইটে ভাগের ভয় সেইটি সন্ধ্যা হয়। মুই এলা কি করি?
হ্যাঁ ভাই, ও হ্যাঁ কাকুরাক ভক্তি দে।
হ্যাঁ রংনাবাদা
হ্যাঁ যা ভক্তি দে।
ঠিক আছে দেশো।
শয়তানি তো একটু দ্বিধাবোধ হলনি, চরিত্রহীন মেয়ে, নষ্ট মেয়ে,
কাকু, এতদিন তো মুই বাবা হিসেবে মানিছু, এই বাড়ির জায়গা জমি সয় সম্পত্তির মালিক মোর বাবা, বাবা মোর গার্জিয়ান। আজ মুই লক্ষ্মীরা ঘর ঢুকানো বাবা মানে নিলে, তুই যে সেই মোর লক্ষ্মীরা লাট ঠুকলো কাকু। বাবা,
রং নাম্বার কি হয়?
বাবা, তুই এক কত বড় আশ্রয় দিছিস, আজ তোর বৌমাক লাট ঠুকিল, আজকার মধ্যে কাকু তুই এই বাড়ি ছেড়ে চলে যাও।
রং নাম্বার, এই রং নাম্বার,
চলে যা।
আজই থেকে তুই মোর কাকু নয়, এই পরিবারটার চাকর।
শোন
হ্যাঁ চাকর।
শোন, রং নাম্বার। ওই কেনে লাথি মারিল সেইটা বুঝবার বিষয় আছে।
ওরে রৌনবা,
মুই আগে জিজ্ঞাসা করো তারপর। আচ্ছা ফাইনাল।
সত্যি মুই চাকর, কিন্তু তুই
হ্যাঁ, কিন্তু মানেটা কি সেটা আমি শুনবা চাচ্ছ। তুই যে বৌমাক লাথি মারিল, কিন্তু কিন্তু বাড়িটার গার্জেন মই, মোর ছেলে হয়ে ভুল করুক যে কোনো করুক, বৌমালি আসিছে সেই মুই মানে লিনো।
হ্যাঁ হ্যাঁ
তুই আবার লাথি মারিল, আসল কারণটা কি?
শুধু ওই মেয়েটাকে লাথি মারিনু, মোর ইচ্ছার বিরোধিতা করিলে মুই যেতে এই বাড়ি থেকে চলে যাম, তা তুই বাপেটাকে লাথি মারে চলে যাব, তুই বাপেটাকে লাথি মারে চলে যা।
রং নাম্বার,
মোর বাপক লাথি মারার তুই কায় রে শয়তান?
হ্যাঁ,
এই রং নাম্বার। শান্ত হ, আগে বিষয়টা জানবাতে তারপর ওর বিচারটা হবে অবশ্যই। হ্যাঁ, কি বিষয় খুলে কর।
তোর আদরের বৌমা ওই লাথি মারিনু, এইটাই তো তোমার দুই বাপ বেটার গোসা।
হ্যাঁ,
কিন্তু লাথিটা মারিনু কেন একবারও জিজ্ঞাসা করে দেখননি? জনসংখ্যা এ রং নাম্বার জাগা নিচে না, রং নাম্বার জাগা নিচে, ওই মেয়েটা মোর বিবাহিত স্ত্রী।
সেই জিজ্ঞাসা তো বারবার করু রে। এই
হ্যাঁ,
তোর বিবাহত স্ত্রী
মোর বিবাহিত স্ত্রী। এই শয়তানিটা দিনের পর দিন এত চরিত্রহীন হয়ে গেছে। বাহ, অনলাইন সরি, কপালের সিঁদুর মুছে দিছিস রে। আরে হাতের শাখা আগে দিয়েছে। শয়তানি, তোর বিবাহিত স্বামী তুই জিওতে মরে ফেল, তুমি শেষ
ফাইনাল
চলে যা মোর সামনে থেকে, মুই আর তোকে সহ্য করিবা পারু না রে।
কাকু এক যেগুলা মুই জিজ্ঞাসা করু, ওই কই যে মোর বাড়িত খালি মোর একটা বুড়ি মা, তাছাড়া কাহ নাই, বাংলাদেশ থেকে ইন্ডিয়া আসছে। এই তুই শালা কেন চেংড়ি থেকে আ জিওতা ভাতা টাক মারে ফেলাইছে দিকে, শাখা সিঁদুর মুছে দিয়া মোবাইলটা নাচিবা ধরছি দিকে শালি লে কাকা কি কবো করে।
অনলাইন সরি, এইবারে স্বামী স্ত্রীর আর কোনো সম্পর্ক নাই তোর সাথে মোর। হ্যাঁ, তুই আশা করে রং নাম্বারের সঙ্গে চলে আসছিস, এই পরিবার সুখে শান্তিতে থাকিব এই আশা করে রং নাম্বার তোকে যদি রাখিবা চাই মোর কোনো আপত্তি নাই, মুই সাদরে রং নাম্বারের হাত তোকে মুই তুলে দিম। তবে এই ফাইনালের কাছ থেকে তুই আজ থেকে চিরবিদায়ী, তোর সাথে মোর আর কোনো সম্পর্ক নাই।
ফাইনাল, এই ফাইনাল দাঁড়া, ভুল যেই কথা করছিস সেটা তোর ভুল। হাজারে হলো তোর বিবাহত স্ত্রী, ওর তুই বিবাহত স্বামী, তবে মোর কর্তব্য আছে। মানুষ মাত্রা সেই ভুল হবাই পারে, থাকবাই পারে, এখনো পর্যন্ত কোনো মানুষ এই জানবা পারেনি। ওতে তুই মোর ছোট ভাই, এতদিন ধরে সেই দাদা বলে মানেছিস, এখনো তোর বউ বউই আছে রে, তুই মানেলে?
হ্যাঁ, তোর চিন্তাধারা অনুযায়ী অনলাইন সরি মোর বউ বউয়ে আছে, তুই মনে করছিস এখন পর্যন্ত কাহ জানে না, কিন্তু তোর চরিত্র সম্পর্কে এই ঝড়ু গোছের সবাই জানে।
হ্যাঁ।
ওই মোবাইল লিয়া ওই নদীর উপর সব সময় শুধু কানত, কোন বন্ধুর বান্ধবের সাথে কথা কছে। এই অনলাইন সরি তুই মারে ফেলালবো। চলে যা শয়তানের, তোর মতো বউয়ের মোর দরকার নাই, এ চলে যা।
স্বামী শোন না ভাই, মুই জানো মুই জানো মুই অনেক বড় ভুল করিস ভাই, মোক ক্ষমা করে দে,
ভুল? তুই এইটা ভুল করছিস?
মোর ভুল হবে না ভাই।
ওরে তুই হাজারো ভুল করছিস, হাজারো ভুল করছিস, তোর এই ভুলের মাপ নাই। চলে যা শয়তানি মোর সামনে থেকে, তোকে মুই আর দুই চোখ দিয়ে সহ্য করিও পারো না রে। অসহ্য, অসহ্য অনলাইন।
তবে অনলাইন সরি, প্রমাণটা তুই পাইলিল।
হ্যাঁ বাবা
তোমার মতো সেই মেয়ে আরে বউ এই সমাজে এত বড় ভুল করবে সেটা কিন্তু শোভা পায় না। ওতে তোমার এই বিবাহ তো সেই স্বামী যেই কথা কহুল এবার মনে আসিছে, ওতে এই বাড়ি তোমার থাকার থেকে না থাকাই ভালো, এই বাড়ি থেকে তোমার চলে যাও।
ঠিক আছে, অনেক দাঁড়াও বাবা। রং নাম্বার দা, তুই মোক ভালোবাসিস না?
হুম হ্যাঁ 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 হ্যাঁ।
তুই কইছিলিস মোক বিয়া করবো, সব কিছু ভুলে যা, মোক মানাইলে।
এই ইরা কেন কথা গে অং মুই কাকু কাকু বাবা বাবা কচু কাখিরাক লোয়া যায়, হ্যাঁ কাকিরাক লোয়া যায়। হ্যাঁ এ ভাই ए डबल इंजन का सरकार नहीं चलेगा। রস বাবা এটা এটা
কি হল তো এত বড় ভুল, এত বড় ভুল, ছি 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 ছি।
না না কেসটা হচ্ছে কাকু তো আর কাকিরাক লিবেনি
হ্যাঁ লিবে নি, তুই রাখিব?
না, ওইটা কচু এই পার্টনারশিপ হিসেবে রাখা যায় না,
ও শয়তান কোথাকার, ডিস্টার্ব করার জায়গা পাইসনি না? যাও,
রং নাম্বার দা
উপায় নেই।
আর যদি প্রয়োজন হয় আর একবার যায়।
মানে লেবনি।
না দাদা, আর কোনো আপত্তি মিনতি মুই চাহু না,
বেশ,
ঠিক আছে স্বামী,
অনলাইন শরীর চলে যায়।
তুই যখন আপত্তি মিনতি চাইস না, মোর কাছে কথা শুনেলে বুঝেছিস, তোর মতো স্বামী এক চুটকি দিও এক হাজার স্বামী পড়ালে, বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ কো হ্যাঁ
রং নাম্বার তোর মতো বাংঠু, এই বাংঠু,
হ্যাঁ কি মুই বাংটু হয়ে গেল
তোর মতো রং নাম্বার
গে বা, মোর তানে পাগলা হয়ে গেছিল, এলা মুই বাংটু হয়ে গেল।
এক চুটকি এক চুটকি দিও না হাজার হাজার রং নাম্বার পড়া, বুঝেছিস?
হ্যাঁ ঢককে ভাই তুই ভাতার
এই বাংঠু ব্যাগ দে, মুই রম নিয়ে আর তোমার
লাগা
দে মোর ব্যাগ দে।
বা ইলা মায়া ভালো নাই রে, ঢকের মায়া খুব খারাপ জিনিস।
স্বামী শোন, যার সময় একটা কথা কয়া যাসু, রং নাম্বার কথাটা শুনিস, ভালো করে মাথা ঢুকাইস।
ও এ শুনুছু রে,
বলে লোকে কহে না মায়ার বারো যাই মোর ভাতারের
এ
দেখিল দাদা, এইরকম একটা চরিত্রহীন বউয়ের সাথে ঘর সংসার করা যায়?
হ্যাঁ সব নিজের চোখে দেখিনু।
তবে দাদা রে, মোর বিবাহিত স্ত্রী রাখলিয়া ফিরার স্বপ্ন দেখেছিল ভাই।
বিরাট স্বপ্ন ছিল ঘর সংসার করিবার, কিন্তু আজ আশার মুখতে বিরাট ছাই হয়ে গেল। তাই দাদা মোর ঘর ভাঙ্গে চুরমার হয়ে গেল। আজি আজি তুই কাম কাজে বাতাইস না, মুই আর খামনি ভাই, এই খাওয়া মোর গলা দিয়ে নামি বেরি, পরে পেট ভোগ নাই, বগার আপত্তি করন না রে, বগার আপত্তি করন না।
ঠিক আছে ভাইনা, ঠিক আছে। যা, কি হল? ওই খাওয়া খাওয়া এত বড় ঘটনা ঘটে গেল, তার মধ্যে সেই খাওয়ার কথা কহছে। মুই আর খাওয়া খাম নেই, মোর পেট এমনি ভরে গেছে, ভর্তি আছে। বাবুরে, তোমার দুইজনে খান এমন তামশা দেখালো, সেই ধৈর্যের বাইরে আর সহ্য হয় না বাবুরে।
হুম
তোমার খালো এক জায়গায় মজা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে সেই মুই ছুটে পড়িনু।
এই খামনি উলা, যা যা, মনটা খুব খারাপ, মনটা মোর খুবই খারাপ। কালি তোকা জোর পাখির মুই কেন করে মুখ খান দেখাম গে বা, লোকলা কবে রং নাম্বার বহুত ফুটানি দেখালো রে, শেষ পর্যন্ত একটা বেহাতি মেয়ে আনছি। যা উলা উলা ফিক উলা ফেক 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 কোন ডাক, যা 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 যা। আর দিদি মুই ঘর তো কাজে পালান দিম, মামা ঘর যায় রম মামুই লজ্জায় বেরোবা পারিমনি, মুখান দেখা মোর শেষ। এখান জায়গার লোক খান ঝরু জোর জোর পাকড়ি কিলা কাটাত কালিয়া পেপারত দিয়া দিবে। আজিকালি চাংরা চাংরিলা যে শয়তান অমা মোবাইলত ছেড়িবে। রং নাম্বার একটা বউ আনিছিল, বউডার ভাতার থেকে বা মুই পারিমনি বায়ো। যা এই যা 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 রাগে মুই এলা শিয়াল কামড়া হয়ে গেল যা, ইনেতে নাই মোর কই না, আরো হয়ে গেল শিয়াল কামড়া। তবে দোষটা কার? দোষটা হচ্ছে ওই কাকুডার।